আপনি কি নিজেকে বদলাতে চান? ভাবলেই ক্লান্ত লাগে, মনে হয় নিজেকে বদলানো মানে কষ্ট, চাপ আর নিজেকে জোর করে এগোনো। আজ একটা গুরুত্বপূর্ণ কথা বলি, নিজেকে বদলানোর জন্য সবসময় কষ্ট দরকার হয় না। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে কষ্ট না করলে কেষ্ট মেলে না। ফলে আমরা ভাবি সফল হতে গেলে নিজেকে জোর করে ঠেলে নিয়ে যেতে হবে। কিন্তু আধুনিক মনোবিজ্ঞান বলছে অন্য কথা। নিজেকে বদলানো মানে নিজের বিরুদ্ধে যুদ্ধ নয়, বরং নিজের সঙ্গে কাজ করা। ধরুন আপনি বই পড়তে চান। আপনি যদি নিজেকে বলেন প্রতিদিন এক ঘন্টা পড়তেই হবে, দু তিন দিন পর মাথা ভার লাগবে। কিন্তু যদি বলেন প্রতিদিন শুধু দুই পাতা পড়ব, তাহলে কি হয় জানেন? মস্তিষ্ক সেটাকে কষ্ট মনে করে না, আর ধীরে ধীরে সেই দুই পাতা বিশ পাতা হয়ে যায়। আর এটাই আসল কৌশল। যারা সত্যি বদলাতে পেরেছে তারা নিজেদের কখনো জোর করেনি, তারা কাজটিকে আনন্দের সঙ্গে যুক্ত করেছে। ব্যায়াম মানে শাস্তি নয়, এটা হতে পারে গান শুনে হাঁটা। শেখা মানে চাপ নয়, এটা হতে পারে কৌতূহল থেকে শেখা। সমস্যা আমাদের ইচ্ছা শক্তিতে নয়, সমস্যা হচ্ছে আমাদের পদ্ধতিতে। আপনি যদি নিজেকে সবসময় দোষ দেন, আমি পারি না, আমি অলস, তাহলে বদলানো আরও কঠিন হয়ে যায়। যদি বলেন আমি নতুনভাবে চেষ্টা করছি, তাহলে আপনার মস্তিষ্ক আপনাকে সহযোগিতা করবে। নিজেকে বদলানো মানে কোনো দৌড় নয়, এটা একটা যাত্রা। ছোট ছোট পদক্ষেপ নিন, যেটা আপনাকে করতে ভালো লাগে, সেখান থেকেই শুরু করুন। মনে রাখবেন, আপনি ভাঙ্গা নন, আপনি শুধু নতুনভাবে গড়ে উঠেছেন। নিজেকে বদলান, কিন্তু নিজের বিরুদ্ধে নয়, নিজের পাশে দাঁড়িয়ে। ধন্যবাদ।